আমরা প্রতিদিনই নানা রকম অনুভূতি এবং আবেগের মধ্য দিয়ে যাই। কখনো আমরা খুশি হই, কখনো কষ্ট পাই, আবার কখনো আমাদের মনের উত্তেজনা এবং উদ্বেগ বাসা বাঁধে। এই আবেগগুলোই আমাদের জীবনের প্রতিচ্ছবি। কিন্তু আমাদের সাফল্য এবং শান্তি নির্ভর করে এই আবেগগুলো আমরা কিভাবে নিয়ন্ত্রণ করি এবং কাজে লাগাই তার উপর। অনেকেই মনে করে যে আবেগ আমাদের দুর্বল করে তোলে, কিন্তু প্রকৃতই সত্য হলো আবেগ আমাদের ভিতরে শক্তি জাগিয়ে তোলে। সঠিকভাবে পরিচালিত আবেগ আপনার জীবনের লক্ষ্যে পৌঁছাতে সহায়তা করতে পারে। তাই আবেগকে আপনার প্রতিপক্ষ না ভেবে আপনার মিত্র ভাবুন। ধরা যাক আপনি কঠিন কোনো পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। প্রথমে হয়তো আপনার মনে হবে যে আপনি হেরে যাচ্ছেন, সব কিছু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তখনই যদি আপনি থামেন, গভীরভাবে শ্বাস নেন এবং নিজের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি সেই মুহূর্তটি আপনার পক্ষে নিয়ে আসতে পারবেন। জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেগুলো আপনি কিভাবে মোকাবেলা করবেন সেটাই আপনার মানসিক শক্তির পরিচায়ক। আবেগ হচ্ছে সেই শক্তি যা আপনাকে বিপদের সময় সাহসী করে তোলে। এটি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রেরিত করে, এমনকি যখন চারপাশের সব কিছু আপনার বিরুদ্ধে থাকে। কিন্তু এই শক্তি তখনই কার্যকর হয় যখন আপনি এটি সঠিকভাবে ব্যবহার করবেন। ধরুন একজন ক্রীড়াবিদ যখন মাঠে নামেন, তার মনোযোগ থাকে সর্বোচ্চ সেরা পারফরমেন্স দেওয়ার দিকে। তার আবেগ তাকে শক্তি যোগায়, তাকে অনুপ্রেরিত করে। কিন্তু যদি সে সেই সময় তার আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারে, তখন তা তার পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। কিছু সময় নিন নিজেকে বোঝার। ভাবুন কোন অনুভূতিগুলো আপনাকে আরও শক্তিশালী করে তোলে, কোন আবেগগুলো আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। যদি আপনি নিজের আবেগগুলোকে ইতিবাচক শান্তিতে রূপান্তরিত করতে পারেন, তাহলে আপনি এমন সব কাজ করতে পারবেন যা আগে অসম্ভব মনে হতো। এই প্রতিক্রিয়াটি সহজ করতে হলে আপনার আবেগকে সঠিকভাবে চিহ্নিত করতে হবে। অনেক সময় আমাদের জীবনের ছোটোখাটো মুহূর্তগুলো আমাদের আবেগকে তীব্রভাবে নাড়া দেয়। এটা হতে পারে কোনো প্রিয়জনের সাফল্যে গর্বিত হওয়া কিংবা নিজের ব্যর্থতায় হতাশ হয়ে যাওয়া। এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, এই আবেগগুলো কি আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, নাকি আমাকে থামিয়ে দিবে? ইতিবাচক আবেগগুলোকে লালন করুন এবং নেতিবাচক আবেগগুলোকে কাটিয়ে ওঠার উপায় খুঁজুন। ইতিহাসের দিকে তাকালে দেখতে পারবেন অনেক বড় বড় চিন্তাশীল, সৃষ্টিশীল মানুষ তাদের আবেগকে কাজে লাগিয়ে অনেক অসাধারণ সাফল্য অর্জন করেছেন। তাদের জীবনে বাধা এসেছিল, কষ্ট এসেছিল, কিন্তু তারা সেই সব কষ্টকে পরিণত করেছে নিজের শক্তিতে। তারা জানতেন আবেগকে ভয় না পেয়ে তা থেকে সাহস অর্জন করাই তাদের আসল কাজ। আবেগকে তারা নিজের শক্তির উৎস হিসাবে ব্যবহার করেছেন এবং নিজের লক্ষ্যের পথে অটল থেকেছেন। আবেগ এবং অনুভূতি আমাদের জীবনের অপরিহার্য একটি অংশ।
এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে জীবনের যে কোনো চ্যালেঞ্জকে আপনার কাছে তুচ্ছ মনে হবে। আপনি পারবেন বাধা পেরিয়ে এক নতুন উচ্চতায় পৌঁছাতে। আজ থেকে নিজের আবেগকে নিজের শক্তিতে পরিণত করার প্রয়াস শুরু করুন। জীবনের প্রতিটি মুহূর্তে এগিয়ে যান, নতুন দিগন্তে পৌঁছান। জীবনে সবসময় ইতিবাচক আবেগগুলোর ওপর ভরসা রাখুন। নিজেকে সময় দিন, নিজের অনুভূতিগুলো বিশ্লেষণ করুন, বুঝতে চেষ্টা করুন কিভাবে সে আবেগগুলোকে আপনার শক্তিতে পরিণত করবেন।